Hello আমার সাইকেল প্রেমিক বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের শেখাবো সাইকেলের ছিটের নাটবল্টু, পাত্তি, কেলাম এবং সমস্ত কিছু নাড়ি ভুড়ি খুলে ফেলে আবার নতুন করে সেটিং করব। এই কাজটি আপনাদের কাছে প্রথম কঠিন মনে হতে পারে, কিন্তু এই ভিডিওটি দেখার পর কাজটি আপনাদের কাছে সহজ মনে হবে। কাজটি না বুঝতে পারলে আবার ভিডিওটি প্লে করে দেখে নেবেন। ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই চোখ দিয়ে দেখুন, কান দিয়ে শুনুন, মন দিয়ে কাজ শিখুন। এই ভিডিওটি একদিন না একদিন আপনাদের সাইকেল থাকলে কাজে লাগবে। এই কথাটি মিলিয়ে নেবেন। এই ছিটের পাসপত্তর আপনারা চাইলে 14-15 রেঞ্জ দিয়ে এই ছিটের নাট বল্টু এই রেঞ্জ দিয়ে এইভাবে খুলে নিতে পারেন। আমি এই রেঞ্জ দিয়ে খুলবো না, 14-15 ডাল রেঞ্জ দিয়ে খুলে নেব। আপনারা চাইলে যে কোনো যন্ত্রপাতি দিয়ে খুলে নিতে পারেন। প্রথমে একটি ছিট নিয়েছি, এই ছিটের সমস্ত পাসপত্তর খুলে নেব। তার জন্য 14-15 একটি ডাল রেঞ্জ নিয়েছি। প্রথমে এই নাট বল্টুটা 14-15 রেঞ্জ দিয়ে একটু লোল করে নিতে হবে। তারপর হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে নাটবল্টুটা খুলে নিতে হবে। তারপর নাটবল্টুটা হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে বের করে নিতে হবে। আপনারা আপনাদের মতন খুলে নেবেন। আমি নাটবল্টুটা খুলে নিলাম। তারপর এদিকে পাতিটা খুলে নিলাম। তারপর একই সেমভাবে এদিকে নাটবল্টুটা 14-15 ডাল রেঞ্জ দিয়ে লোল করে নিতে হবে। আমি লোল করে নিলাম। তারপর এই নাটবল্টুটা হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে বের করে নিতে হবে। আমি হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে নাটবল্টুটা খুলে নিলাম। আপনারা এরম সেমভাবে খুলে নেবেন। তারপর এদিকে পাতিটা খুলে নিতে হবে। আমি খুলে নিলাম। আপনারা এরম সেমভাবে খুলে নেবেন। তারপর মাঝখানে লম্বা রডটা হাত দিয়ে বের করে নিলাম। তারপর মাঝখানের কেলাম এবং পাতি বের করে নিলাম। আপনারা এরম সেমভাবে এই ছিটের সমস্ত পাসপত্র খুলে নেবেন। দেখুন বন্ধুরা, এই ছিটের সমস্ত কিছু নাড়ি ভুড়ি পাসপত্র খুলে ছড়িয়ে ফেলে দিলাম। আপনাদের কাছে আমার একটা প্রশ্ন আছে, আমি যদি বলি আপনারা এই ছিটের পাসপত্র খুলে লাগাতে পারবেন, আপনাদের উত্তর কি হবে? না। আমি যদি আপনাদের হাতে কলমে কাজটি শিখিয়ে দিই তাহলে উত্তর কি হবে? হ্যাঁ। তাহলে ভিডিওটি না কেটে সম্পূর্ণ দেখুন। এবার কাজগুলি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে।
আমি আপনাদের দেখানোর জন্য এই পাত্তিটা নিলাম। এই পাত্তিটা নিয়ে এই লম্বা রডটা এই পাত্তির মাঝখান থেকে ঠেলে হাত দিয়ে মাঝ বরাবর লাগিয়ে নিতে হবে, ঠিক এরকমভাবে। আমি বের করে নিয়ে আপনাদের দেখাচ্ছি কিভাবে সিটটি ফিটিং করতে হবে, তাই মন দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে এই কেলামটা সিটের ঠিক মাঝখানে আপনাদের সেটিং করতে হবে। তারপর লম্বা রডটা এই কেলামের মাঝখান বরাবর আপনাদের লাগিয়ে নিতে হবে। তারপর লম্বা রডটি এই কেলামের মাঝখান বরাবর থেকে কিছুটা হাত দিয়ে বের করে নিতে হবে।
তারপর এই পাত্তিটি সিটের সাথে লাগিয়ে
এই লম্বা রডটি হাত দিয়ে ঠেলে কিছুটা এদিকে বের করে নিতে হবে। ওইদিকে একই সেমের মতন এদিকে লম্বা রডটি হাত দিয়ে কিছুটা ক্লিয়ার রেখে এই পাতিটি নিয়ে লাগিয়ে দিতে হবে। আর এই পাতিটি এরকমভাবে লাগালে হবে না, ঠিক এইভাবে লাগাতে হবে। তারপর পাতিটি লাগিয়ে এই লম্বা রডটি মাঝখান বরাবর আপনাদের সেটিং করে নিতে হবে। আপনারা আপনাদের মতন সেটিং করে নেবেন, আমি আমার মতন সেটিং করে নিলাম।
কিন্তু হাত দিয়ে সমস্ত কিছু পাসপত্র ধরে থাকতে হবে। এই হাত ছেড়ে দিলে সমস্ত পাসপত্র কিন্তু ছড়িয়ে যাবে। তারপর এই পাতিটি নিয়ে ছিটের সাথে ভালোভাবে লাগিয়ে দিতে হবে। এই পাত্তির দাঁতগুলো যাতে সিটের রডের সাথে ভালোভাবে মেলে। তারপর নাটবল্টু নিয়ে এই ছিটের সাথে লাগিয়ে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ভালোভাবে লাগিয়ে দিতে হবে। আমি নাটবল্টুটা হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ভালোভাবে টাইট করে নিলাম। তারপর এদিকে অসারটি এই ছিটের সাথে ভালোভাবে লাগিয়ে দিতে হবে। কিন্তু এই ছিটের অসারটি এদিকে লাগালে হবে না, এদিকে লাগালে হবে, এদিকে লাগালে হবে না, এদিকে লাগালে হবে, এদিকে লাগালে হবে না, এদিকে লাগালে হবে।
আমি আপনাদের বোঝানোর জন্য হাত দিয়ে দেখাচ্ছি। এদিকে লাগালে হবে না, এদিকে লাগালে হবে, এদিকে লাগালে হবে, ওদিকে লাগালে হবে না।
ঠিক এইভাবে সিটের সাথে অসারটি সিধাসিধি রেখে লাগিয়ে নিতে হবে। আপনারা এরমভাবে লাগিয়ে নেবেন। আমি লাগিয়ে নিলাম। তারপর নাট বল্টুটা নিয়ে লম্বা রডের সাথে লাগিয়ে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে লাগাতে থাকলাম। আপনারা এরম সেমভাবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে নাট বল্টুটা লাগিয়ে নেবেন। আমি হাত দিয়ে লাগিয়ে নিলাম। তারপর এই ছিটের এপারের নাটটি হালকা লোল করে নেবেন, ওপারের নাটটি হালকা লোল করে নিয়ে এই পাত্রির সাথে ছিটের রডটি লাগিয়ে তারপর 14-15 ডাল লেস দিয়ে এই ছিটের এপারের নাটটি ওদিকে টাইট করে নেবেন। তারপর এদিকের নাটটি এদিকে টাইট করে নেবেন। তারপর সাইকেলের সাথে ছিটটি ফিটিং হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা।